দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে দুর্গম রাস্তাগুলোর মধ্যে কয়েকটা রাস্তা দেখাবো, যেগুলো দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এই রাস্তাটাকে দেখুন কি চমৎকার ভাবে তৈরি করেছে, পাহাড়ের যে ভাঁজ কেটে কেটে, তারপরে দেখুন রাস্তার বাঁকগুলো একদমই আশ্চর্যজনক। আরও কয়েকটা রাস্তা দেখাবো আপনাদেরকে, যেমন এই রাস্তাটাকে দেখুন, একদম টোটাল 1200 মিটার পর্যন্ত দীর্ঘ এই রাস্তাটি, একদম পাহাড়ের ধারে। আর একটা মানে গ্রামের 23টা পরিবারের সদস্যরা এই রাস্তাটি নির্মাণ কাজ শুরু করেছিল। পরবর্তীতে যদিও সরকারিভাবে কয়েকজন এসেছিল এই রাস্তাটাকে তৈরি করতে। তারপর দেখুন এটাও চায়নার চংগং লিনিং গার্ড এই রাস্তাটির নাম। দেখতে পাচ্ছেন কতটা বাঁক রয়েছে, এত অদ্ভুত রাস্তা। চিন্তা করে দেখুন কতটা দুর্গম আর কতটা কষ্টকর হয় ড্রাইভ করতে ড্রাইভারদের। দেখুন একদম পেঁচানো পেঁচানো রাস্তা, পাহাড়ের কোথাও উপরে উঠে গেছে, আবার কোথাও নিচে নেমে আসছে। কি মানে কতটা বুদ্ধি খাটিয়ে আর কতটা পরিশ্রম করে এই রাস্তাগুলো তৈরি করতে হয় পাহাড়ের উপরে। এই রাস্তা তো আরো বেশি অদ্ভুত একটা রাস্তা। আগে বলে রাখি, এই রাস্তাতে শুধুমাত্র কার চলাচল করে, কার আর বাইক চলাচল করতে পারবে, বাট বড় হেভি ওয়েট কোনো যানবাহন চলাচল করতে পারবে না। রাস্তাটা দেখুন একদমই ওপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 ফুট ওপরে এই পাহাড়ের ওপর দিয়ে রাস্তাটাকে তৈরি করা হয়েছে। চিন্তা করে দেখুন, একবার ভালোভাবে লক্ষ্য করে দেখুন কতটা উঁচুতে এই রাস্তা একদম খাড়াভাবে চলে গেছে 10,000 ফুট উঁচুতে। মানে আমরা যেই রাস্তাতে চলাচল করি সেখান থেকে 10,000 ফুট ওপরে। চিন্তা করে দেখুন কতটা নিচে, মানে তাকালে অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে আরেকটা অদ্ভুত একটা পাড়া দেখাই, এই পাড়াতে যাওয়ার রাস্তাটাও দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কয়েকটা বাড়ি মিলে একটা পাড়া, আর চারিদিকে সুউচ্চ বড় বড় পাহাড়। চিন্তা করে দেখুন কোথায় এসে তারা বাড়ি করেছে। আর এই জায়গাতে যাওয়ার যে রাস্তা দেখতে পাচ্ছেন একদম পেঁচানো পেঁচানো চিকন চিকন। তারপরে এই অদ্ভুত রাস্তাটা দেখুন, এটাও কিন্তু চায়নার। দেখতে পাচ্ছেন একটা শহরের সাথে আরেকটা শহরের কানেকশন। আর এই রাস্তাটা একটা টানেল বলতে পারেন, একদম পানির নিচ দিক দিয়ে একদম ওই শহরের ভেতরে ওঠার একটা প্রসেস করে রেখেছে। কি চমৎকার, চিন্তা করে দেখুন ওদের ব্রেনগুলো, কি বলবো, চায়নারা পারে না এমন কোনো কাজ নাই। তারপরে দেখুন এটা একটা ফ্লাইওভারের ইউটার্ন, আর এটাকে এমন ভাবে তৈরি করা হয়েছে দেখুন নিচ থেকে একদম এভাবে ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠতে হবে, বেশ চমৎকার। তারপরে এই রাস্তাটাকে দেখুন, চিন্তা করে দেখুন পাহাড়, এটা তো আগেটা তো 10,000 ফুট ওপরে ছিল, বাট এটা আরো বেশি ওপরে। আর এই রাস্তাতে ড্রাইভ করা ড্রাইভারদের দেখতে পাচ্ছেন ওই রাস্তাতে একটা বাঁক রয়েছে, যে বাঁকগুলো, একটা বাঁকের দৃশ্য আমি দেখাচ্ছি। মানে ড্রাইভারদের সবসময় সতর্ক থাকতে হয়, একটা গাড়ি পাস করবে তারপরে আরেকটা গাড়ি আসবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি যে প্রশস্ত তা কিন্তু না, একদম পাহাড়ের ধার কেটে কেটে রাস্তা মানে তৈরি করা হয়েছে, এক শহরের সাথে আরেক শহরের, গ্রামের সাথে আরেকটা শহরের মানে কানেকশন করার জন্য। তারপরে দেখুন এটা একটা ফ্লাইওভার, কি চমৎকার ডিজাইন তৈরি করেছে, দেখতে পাচ্ছেন গাড়ি সরাসরি চলে আসবে, আর যেই গাড়ি আবার ঘুরে যাবে তাদের জন্য কিন্তু আলাদাভাবে ব্যবস্থা করে রেখেছে। দর্শক, কেমন লাগলো আজকের এই পাহাড়ি রাস্তাগুলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।